বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ সারাটা দিন গেল কূটনৈতিক পাড়া। সকালেই মনস্থির করেছি আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টা, এখন যিনি মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, ওনার দফতরে যাব, ওনার সাথে সাক্ষাৎ করব। সকালে ঘুম থেকে উঠে নয়টার দিকে আমরা প্রেস ক্লাবে যাই। প্রেস ক্লাব থেকে মেট্রো রেলের মাধ্যমে সে আগারগাঁও যে মাননীয় পরিকল্পনা উপদেষ্টার দফতরে যাওয়ার পর বলল যে স্যার এখনও আসেন নাই। তো লাঞ্চ পর্যন্ত অপেক্ষা করেছি, পরবর্তীতে জানতে পেরেছি যে স্যার আজকে আর অফিসে আসছেন না, অন্য কাজে স্যারে ব্যস্ত হয়ে গেছেন। এই জন্য মাননীয় পরিকল্পনা উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ হয় নাই। যেহেতু আমাদের পূর্বের শিডিউল ছিল চারটার সময় মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের লিখিত যে আবেদন দিয়েছি তার প্রেক্ষিতে মিটিং, এই জন্য আমরা তড়িঘড়ি করে চলে এসেছি সচিবালয়ে। সচিবালয়ে এসে দেখতে পেলাম যে এমপিও নীতিমালার মিটিং চলছে, এমপিও নীতিমালা সংশোধনীর মিটিং চলছে। সেই এমপিও নীতিমালার সংশোধনী মিটিং শেষ হলো। দেখলাম যে কয়েকজন ম্যাডাম কান্না জড়িত কণ্ঠে আনন্দে উদ্বেলিত। গিয়ে জিজ্ঞেস করলাম কি হলো, তখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি স্যারের বেরিয়ে আসছেন, উনি বললেন যে আপনাদের বিষয়টা ডান হয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা অনার্স মাস্টার শিক্ষক আছে প্রত্যেকের এমপি ভুক্তিকরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো জানতে চাইলাম যে স্যার সেই মিটিংয়ের মধ্যে কি কি এজেন্ডা ছিল? বলল যে এজেন্ডাতে ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স মাস্টার শিক্ষকদেরকে এমপি ভুক্তিকরণ, বেসরকারি প্রতিষ্ঠান নন এমপি প্রতিষ্ঠানগুলোকে এমপি ভুক্তিকরণের জন্য যে শর্তাবলী আছে তা কিভাবে শিথিল করা যায়, আর বিএড করেও যারা বিএড স্কেল পায় নাই, যাদের ফাইল রিজেক্ট হয়েছে, তাদেরকে কিভাবে একটা এর আওতায় আনা যায় বা তাদেরকে কিভাবে নোটিশ দেওয়া যায়, এই বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত আনন্দের খবর যে দীর্ঘদিন যাবৎ অনার্স মাস্টার শিক্ষকরা তারা কুলুর বলদের মতন কাজ করে যাচ্ছিল, কিন্তু সরকার তাদেরকে মূল্যায়ন করছিল না। তারা কিন্তু পুলিশের পিটানিও খেয়েছে, জল কামান খেয়েছে, রাতের পর রাত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে তারা অবস্থান করেছে। বিগত সরকার কোনো কর্ণপাত করে নাই। অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিন্তু তারা নির্যাতনের শিকার হয়েছিল। আজকে তাদের ভাগ্যাকাশে চাঁদ উকি দিয়েছে, অর্থাৎ তাদের এমপি ভুক্তিকরণের সিদ্ধান্ত হয়েছে। আগামী সপ্তাহে আরেকটা মিটিং হয়ে চূড়ান্ত নীতিমালা প্রকাশ করা হবে যে একটা এমপিভুক্ত প্রতিষ্ঠানে কতজন নন এমপি প্রতিষ্ঠান, কতজন নন এমপি শিক্ষক আছেন, কতজনকে এমপিভুক্ত করা হবে, এই ব্যাপারে নির্দেশনা দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তারপর আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসতে যাব, কিন্তু দেখা গেল যে আমাদের আগেই এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা ঢুকেছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা তাদের সাথে মিটিং করেছে এবং বলেছে যে আপনাদেরকে খুব দ্রুত এমপিভুক্তিকরণের বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি। খুবই ভালো খবর। তারপর মাননীয় শিক্ষা উপদেষ্টা কয়েকজন ভিসি সাথে বসে মিটিং করেছেন। তারপর আমরা বসেছি। আমরা বসার পর বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম একটা স্বাক্ষর রাখলো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যিনি নতুন শিক্ষা উপদেষ্টা হয়েছেন জনাব সি আর আবরার স্যার, ওনার সাথে কিন্তু এই পর্যন্ত কোনো শিক্ষক সংগঠন বসতে পারেন নাই, একমাত্র বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামই বসেছে। বসার পর আমাদের লিখিত আবেদন নিয়ে গিয়েছি এবং ওনাকে অনেক আগেই একবার সাক্ষাতের সময় উনি বলেছিলেন যে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা আপনাদেরকে কি কি বিষয়ে আশ্বস্ত করেছেন, আপনারা আমাকে একটু পেপার কাটিংগুলো দিবেন বা ভিডিও ক্লিপ যদি থাকে আমাকে দিবেন। আমরা এই বিষয়গুলো সরবরাহ করেছিলাম, আজকেও সাথে নিয়ে গিয়েছি। তো বসার পর বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যিনি সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার এবং মহাসচিব জনাব রফিকুল ইসলাম স্যার দুইজন পর্যায়ক্রমে বক্তৃতা দেওয়ার পর তখন স্যার বলল যে আপনারা কি আপনাদের দাবি দেওয়াগুলো কি লিখিত আকারে নিয়ে এসেছেন? তখন বললো যে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি এইগুলো দেখব। এরপর আমাদের সংগঠনের যিনি সভাপতি মাইনুদ্দিন স্যার, মাইনুদ্দিন স্যার বললেন, স্যার আমাদের ভাতাগুলো বর্ধিতকরণের ক্ষেত্রে আমরা সরকারিদের ন্যায় চাই, যদি আপনারা কোনো ক্রমে যদি নাও পারেন স্যার, আমাদের বাড়ি ভাড়াটা যেন অবশ্যই বিশ থেকে তিরিশ পার্সেন্ট হয়। এই মর্মে উনি দাবি তোলার সাথে সাথে বলল যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা যা বলে গিয়েছেন আমি প্রত্যেকটা বাস্তবায়ন করব। আলহামদুলিল্লাহ, এর যদি সত্যিকারেই বাস্তবায়ন হয় তাহলে তো আমরা স্বাগত জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অভিনন্দন জানাবো। আর যদি তার ব্যত্যয় ঘটে, কারণ আমাদের পিছনে কাজ করার মতন অনেক লোক আছে, আমলাতন্ত্রও চাচ্ছে না আমাদের বাড়ি ভাড়াটা সরকারিদের ন্যায় হোক, চিকিৎসা ভাতাটা সরকারিদের ন্যায় হোক, একসাথে এতগুলো বৈষম্যের দূরীকরণ হোক, আরও চাচ্ছে না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে শুনতে পেরেছি বিভিন্ন কথা। এই বিষয়গুলো জানতে চাইলে মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন এখনও এই বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত হয় নাই, আরও অনেকগুলো মিটিং হবে, হয়ে তারপর সিদ্ধান্ত হবে। তারপর আমরা বেরিয়ে এসে না, এখানে থাকা অবস্থায় মাননীয় শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছে যা স্যার সকল নিয়োগ কি সরকারের হাতে যাচ্ছে কিনা? তখন মাননীয় শিক্ষা উপদেষ্টা বললেন যে আপনাদের মধ্যেই তো অনেকে চায় না প্রতিষ্ঠান প্রধানরা সরকারের নিয়ন্ত্রণে যাক। তার মানে আমরা বুঝতে পারছি যে প্রতিষ্ঠান প্রধান সহপ্রধান পদ যে সরকারের আদলে নেয়ার কথা, এটা কেউ কেউ বিরোধিতা করার কারণে তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেন নাই বা সিদ্ধান্ত নেন নাই। আমরা বিএড স্কেল সম্পর্কে চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া বা বিএড নামক যে কালো আইন আছে তা বাতিল করার জন্য কথা বলেছি। তারা বলেছে যে অবশ্যই আমরা এই বিষয়গুলো দেখব। তারপর আরও অনেক কথা এসেছে, যেমন ধরেন আজকে আরেকটা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেমন এখন থেকে আর কেউ জ্যেষ্ঠ প্রভাষক হবে না, এখন থেকে সবাই সহকারী অধ্যাপক হবেন, এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটাও কিন্তু এজেন্ডাতে ছিল, এটাও আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, পাশাপাশি আমাদের সংগঠনের যিনি সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার, স্যারের বাসার পাশেই হলেন বর্তমান যিনি শিক্ষা সচিব জনাব সিদ্দিক জুবায়ের স্যার, ওনার বাসা। আমরা রিকোয়েস্ট করেছি যে স্যার আপনি ওনার সাথে একাধিকবার বসেছেন, এবারও বলবেন, এখন থেকে আপনি প্রতিনিয়ত যাবেন এবং আমাদের বাড়ি ভাড়াটা যেন অবশ্যই অবশ্যই সরকারিদের ন্যায় হয়, চিকিৎসা ভাতাটা যেন সরকারিদের ন্যায় হয়, আর না হলে ন্যূনতম যেন পার্সেন্টেজ আকারে হয়, এই বিষয়ে চেষ্টা করবেন। আমাদের সংগঠনের সভাপতি মাইনুদ্দিন স্যার বলেছেন অবশ্যই আমি জনাব সিদ্দিক জুবায়ের স্যারের সাথে এই বিষয়টা নিয়ে বসবো। সম্মানিত দর্শক শ্রোতা, এই কূটনৈতিক তৎপরতাই শেষ নয়, এইভাবে আমাদের কূটনৈতিক তৎপরতা চলমান থাকবে। যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে এখনও কোনো আমরা সিদ্ধান্ত নেই নাই, আরও একাধিক মিটিং হবে, তো সেই মিটিংয়ের মধ্যে আমরাও উৎপেতে বসে থাকব যে আমাদের ভাগ্যের কি পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না, কী ধরনের হচ্ছে। যদি থুক বরাদ্দ হয়, আমরা যদি ডাকি, তাহলে নিশ্চয়ই আপনাদের সাড়া পাবো। আপনাদের সকলের সহযোগিতায় আমরা সফলকাম হতে চাই এবং আমরা বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। তবে এই মুহূর্তে আমরা কোনো কর্মসূচিতে যাচ্ছি না। কূটনৈতিক তৎপরতা চালিয়ে যদি সমাধান না হয় তাহলেই কিন্তু আমরা আন্দোলনে যাব, এমনটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি। আরেকটা বিষয় বলি, প্রেস ক্লাবের সামনে আজকে একটা বদলির জন্য আন্দোলন হয়েছে, অবস্থান কর্মসূচি এবং লং মার্চ হয়েছে। তখন প্রশাসনের লোকেরা যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে সচিবালয়ে নিয়ে গেছে, যার নেতৃত্বে ছিলেন রবিউল স্যার। রবিউল স্যার গিয়ে বলছে যে আমি মাননীয় উপদেষ্টা ছাড়া কারোর সাথে বসবো না। তারপর ওনার পিএস এসে বলছে, স্যার যেহেতু একটার পর একটা মিটিংয়ে আছে, আপনি তো আমার কাছে বলতে পারেন। বললো যে না, আপনার সাথে আমি বলবো না, বলতে হলে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকেই বলবো। তখন বললো যে না, আপনি বলেন আমাকে, আমি যদি মাননীয় উপদেষ্টাকে না বলি আপনি এক সপ্তাহ পরে এসে জানবেন যে আমি বলেছি কি বলি নাই। তার মানে এখানে বলেছে যে আমরা পূর্ব আশ্বাস পেয়েছি যে আমাদেরকে বদলির আওতায় আনবে, কারণ আমরাও এনটিআরসি এর সনদধারী, তাহলে আমাদেরকে কেন বদলির আওতায় আনা হবে না? তখন মাননীয় শিক্ষা উপদেষ্টার যিনি পিএস, উনি অত্যন্ত আন্তরিকতার সহিত বলেছে যে হ্যাঁ, আপনাদেরকেও তো বদলির আওতায় আনতে পারে, আমাদের মধ্যে থেকে কেউ কেউ হয়তো বা বিরোধিতা করছে। তারপর আমি আপনার এই কথাটা হুবহু মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলবো এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা কী বলেছে কথার উত্তরে তা জানার জন্য আপনি এক সপ্তাহ পর আমার সাথে যোগাযোগ করবেন, এই মর্মে কথা বলেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আরও অনেক কথা বলার ছিল। তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী, বিশেষ করে যারা নাকি নৈশ প্রহরীরা প্রতিনিয়ত, নিরাপত্তা কর্মীরা আমাকে প্রতিনিয়ত বলে যে স্যার আপনি একটু বলবেন, কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমি কথা বলার কোনো স্কোপই পাই নাই বলে আমি বলতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পরবর্তীতে যখন আবার বসবো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই বলবো। তবে একজন যুগ্ম সচিবকে এই বিষয়টা আমি বলেছি যে নিরাপত্তা কর্মী এবং নৈশ প্রহরীদের কোনো ছুটি নাই, এটা ছুটিতে আনা যায় কিনা। তখন বললো যে মাধ্যমিক পর্যায়ে যখন নাকি সংশোধনীর মিটিং হবে তখন আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই কূটনৈতিক দৌড়ঝাঁপ চলমান আছে এবং থাকবে। আপনারা যদি পাশে থাকেন আরও বেগবান হবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।